সুমন দেখুন, এই ম্যাঙ্গোর ক্লাসিফিকেশনের মধ্যে না গিয়েও এটুকু বলা যায়, মানে কি জাতের ম্যাঙ্গো সেটার মধ্যে না গিয়েও এটা নিশ্চিতভাবে বলা যায় যে এই পচা ম্যাঙ্গো এর মানে যেই লেভেলে পচে গিয়েছে সেইটা নিয়ে কারোর মনেই কোনো সংশয় নেই, এবং এই পচা এলিমেন্টদের সুস্থ সমাজে থাকার কোনো নৈতিক অধিকার নেই, তাদের জায়গা জেলের পেছনে, এটাও কেউ দ্বিমত হবেন না। সমস্যাটা হচ্ছে যে কেউ কেউ তো ক্লাসিফিকেশন করে, এইটুকু আমি আপনাকে নিশ্চিতভাবে বলতে পারি, এই পচা ম্যাঙ্গোকে জেল থেকে কেউ কোনোদিন বের করে মালা দিয়ে বলবে না যে তুমি অমুককে ধর্ষণ করেছো তাই তুমি বীর, তোমাকে আমরা উপাধি দিলাম। এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে তৃণমূল কংগ্রেসের যদি কোনো নেতা অন্যায় করে থাকেন তার জায়গাও আইন অনুযায়ী যেখানে থাকার কথা জেলের পেছনে সেটাই থাকবে।
ঠিক, কিন্তু অরূপ আমি বলছি এইটা তো প্রথম অন্যায় নয়। আমি আমি বলছি শুধু এফআইআর এর বিচারে, কেসের বিচারে বারো নম্বর অন্যায়, বছরের পর বছর এই ছেলেটি এই করে গেছে।
আমি আসছি আমি আসছি সুমন, ধরুন এফআইআর সত্যি সত্যি অনেক বিষয়ে অনেক সময় হয়, কিছু এফআইআর হয়তো সত্যি সত্যি হয়ে থাকে, কিছু এফআইআর হয়তো ছাত্র রাজনীতিতে পক্ষ বিপক্ষের জন্য হয়।
হ্যাঁ ঠিক, কিন্তু তিনবার তিনবার মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গ্রেফতার করেছে।
আমি আমি আসছি আমি আসছি আমি আসছি একটুখানি বলতে দিন। মুশকিলটা হচ্ছে ধরুন এই যে এবিপি আনন্দ, অনেকগুলো তো এফআইআর হয়েছে, বারো নম্বর এফআইআর, এর আগে যখন এগারোটা এফআইআর হয়েছে তখনও এবিপি আনন্দ একে নিয়ে শো করার প্রয়োজন মনে করি স্বাভাবিক কারণেই, কারণ সেই অপরাধের ম্যাগনিটিউডটা এই লেভেলে পৌঁছয়নি। এবং আমি প্রথমে ধন্যবাদ জানাই
কিন্তু আমি তোমায় জানিয়ে রাখি, এই এই যে ঘটনাগুলো, যে ফুটেজটা দেখালাম না, এ সব কিন্তু টেলিকাস্ট থেকে, টেলিকাস্ট ছাড়া আর্কাইভে নেই।
একদম এক আমি বলছি আমি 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 বলে নি, আমি একটু আমি শুনলাম সুমন, এবার একটু যদি বলতে অ্যালাউ করেন, কারণ শাসক দলের প্রতিনিধি তো একটু বলতে না দিলে আমাদের বার্তাটাই পৌঁছবে না।
দিনের পর দিন ম্যাঙ্গোর কীর্তি আমরা দেখিয়েছি। হ্যাঁ শিওর শিওর শিওর, একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের বক্তব্যটা খুব পরিষ্কার, আজকে এই এলিমেন্ট যারা এই কাজগুলো করেছে, আমি একটু আগে আপনি দেখাচ্ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন উপাচার্য রাজ্যপাল নিযুক্ত শান্তা দত্তদের কথা, উনি বলছিলেন বলতে বলতে যে সিইউ অবধি অভিযোগটা পৌঁছয়নি, এবং সিইউ অবধিও যদি অভিযোগটা না পৌঁছয় তাহলে প্রশাসনের কাছে সবসময় অভিযোগ, এই ভেতরের অভিযোগগুলো আসবে কি করে? যে এফআইআর গুলো কথা বলছেন নিশ্চিতভাবে এফআইআর কিছু ক্ষেত্রে হয়েছে, কিন্তু সেই
অরূপ, তোমায় দেখাতে পারি, অধ্যক্ষ কসবা থানায় এফআইআর করছেন, অধ্যক্ষ প্রশাসনের কাছে তো পৌঁছেছে।
আমি তো বলছি একটা ঘটনার কথা বলছেন, কিন্তু শান্তা দেবী যেটা শান্তা দেবী যেটা বললেন সিইউর কাছেও যদি না পৌঁছয় তাহলে সব জিনিস প্রশাসনের কাছেও পৌঁছানোর কথা না।
হ্যাঁ, সিকিউরিটি এজেন্সি এফআইআর করেছে, পুলিশেই তো করেছে। হ্যাঁ
শান্তা দেবী আমি শুনছিলাম উনি একটা অ্যাডভাইসারি জারি করার কথা বলছিলেন। দেখুন সুমন, এবং আপনিও শান্তা দেবীকে এই উদ্যোগকে ধন্যবাদ জানালেন, শুভ উদ্যোগ বললেন। অ্যাডভাইসারি জারি করলেই যদি সমস্যার সমাধান হয় তাহলে দেখুন আরজিকরের ঘটনার পরে তো রাজ্য সরকার একটা অ্যাডভাইসারি জারি করেছিল মহিলাদের কাজের সময় নিয়ে, সেটার বিরুদ্ধেও কিন্তু প্রবল সমালোচনা হয়েছিল। সেই সমালোচনার পক্ষেও যুক্তি থাকতে পারে, বিপক্ষেও যুক্তি থাকতে পারে। এই
ঠিক অরূপ, আমি এক তোমার সঙ্গে একমত যে অ্যাডভাইজারি যোগাযোগ হলো, অ্যাডভাইজারি জারি হলো, অশোক দেবের নেতৃত্বে গভর্নিং বডি তা ছুঁড়ে ফেলে দিল, তো হলো না, মিটে হ্যাঁ,
আমি এবার কি হচ্ছে, এবার অ্যাডভাইসারিটাকে আমি গ্রহণ করবো না করবো না, মানে সমস্যাটা হচ্ছে, ধরুন আমার মনে পড়ছিল যে একজন ফরাসি মার্কসিস্ট দার্শনিক বিখ্যাত লুই আলথুজার, আমরা সকলেই তার নাম জানি, তার আইডিওলজিকে ডিফাইন করতে গিয়ে তিনি রিপ্রেসিভ স্টেট অ্যাপারেটাস বা আইডিওলজিক্যাল স্টেট অ্যাপারেটাসের কথা ইউজ করছিলেন। কিভাবে আইএসএ আমাদের মস্তিষ্কটাকে আচ্ছন্ন করে দেখে, আমার এইটা বোঝার জন্য যে কখনো আমাদের মনে হচ্ছে অ্যাডভাইসারিটা গুড, সেন্সিবল, আবার কখনো মনে হচ্ছে অ্যাডভাইসারি খারাপ। ঠিক যেভাবে একটা ধর্ষক ধর্ষক ধর্ষকই হয়। গতকালকের একটা উদাহরণ আমি আপনাকে বলছি। গতকালকে সর্বভারতীয় সংবাদ মাধ্যমে এসছে, উত্তরপ্রদেশে একটি পক্সো ঘটনার কেসে একজন অপরাধী সে পুলিশ অফিসারকে আইওকে ছটা সামোসা ঘুষ দিয়ে তার ক্লোজ করেছে। সর্বভারতীয় সংবাদ মাধ্যমে এসছে। আমি চাইলে সমস্ত আর্কাইভ শুধু আপনাদের তুলে দিতে পারি দর্শকের সামনে। আমি বলছি একটাই কারণে যে ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধে সব ধর্ষকের জন্য একটাই শাস্তি হোক, সেই শাস্তিটা যেন জেলের পেছনে থাকে। কোনো ধর্ষক যেন এই ভিকটিম কার্ডটা প্লে করতে না পারে যে আমি একজন সাধু তাই আমাকে এই বিরুদ্ধে অভিযোগ আনা হচ্ছে। এই মানে সাধু ধর্ষণ করলে সেটা বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতো ধর্ষণ, আর বাকিরা ধর্ষণ করলে সেটা কুৎসিততম ধর্ষণ না। ধর্ষণটা সবসময় কুৎসিত, ঘৃণাযোগ্য, ধিক্কারযোগ্য। আমাদের মুশকিল হচ্ছে এই আইএসএ গুলো আমাদের মাথায় এমনভাবে বসে রয়েছে। দেখুন, আমি সুমন এই এই মনোজিৎ এপিসোড নিয়ে আমি অন্তত তিন চারবার আপনার শোতে এসেছি। ওই পার্টিকুলার কোট আনকোট সাধু বলে যাকে দাগিয়ে দেওয়া হচ্ছে এবং তিনি কার্যত পুলিশের সমন পালিয়ে বেড়াচ্ছেন, বিভিন্ন কোর্টে যাচ্ছেন, আজ শরীর খারাপ, কাল আসছি, পরশু আসছি, যেগুলো অনেক সময় অনেক নেতাদের বিরুদ্ধে বলা হয়েছে সিবিআই ইডি।
তুমি নাম তুমি নাম করছো না কেন? তুমি আমি তো বসে অনুষ্ঠান করেছি, আমি আমি তো প্যাকেজ এই অনুষ্ঠানেই দেখিয়েছি।
আমি তো বলছি কার্তিক মহারাজকে নিয়ে আমরা তো আলোচনা করছি না, আমরা তো কার্তিক মহারাজকে নিয়ে কোনোদিন আলোচনা করছি। আমি যেটাই বলছি যে ধর্ষণ, সে ধর্ষক যেই হোক সমানভাবে ঘৃণ্য অপরাধী।
হ্যাঁ হ্যাঁ,
ধর্ষণের অভিযোগ যদি উঠে থাকে প্রাথমিকভাবে সেই অভিযোগকে মান্যতা দিয়ে তার বিরুদ্ধে কেস যেরকম করা উচিত, তেমনি আইএস এর রোল যারা আমরা প্লে করছি বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে, তারাও কেন সেই ধর্ষণগুলোকে নিয়ে আলোচনা করছি।
বেশ, হ্যাঁ
এবং এখানে একটা জিনিস নিশ্চিত করা যেতে পারে, এনশিওর করা যেতে পারে, এ রাজ্যের বুকে ধর্ষককে কোনোদিনও বীরের মালা দিয়ে বরণ করা হবে না, এ রাজ্যে কোনো ধর্ষককে স্পেয়ার করা হবে না।
হ্যাঁ হ্যাঁ, বেশ। অরূপ অরূপ
সুমন, অ্যাকচুয়ালি আমি যখন আমি যখন তৃণমূল ছাত্র পরিষদ করতাম, শঙ্কু তখনও তৃণমূলে আসেনি, ও তখন এনি বাংলা সাংবাদিক ছিল।
শুধু দোষ সাধুদের, সাধুদের বিরুদ্ধে জালি কেস।
ওর সাথে ঘটনাচক্রে আমার প্রথম পরিচয়, আমি একটা থানা ঘেরাও বিক্ষোভ ছিলাম, শঙ্কু সাংবাদিক হিসেবে এসেছিল। শঙ্কু আমার পরেও তৃণমূল ছাত্র পরিষদ এসেছে, কিন্তু বিশ্বাস করুন আমি কোনোদিন শঙ্কুকে দুর্নীতিগ্রস্ত বলিনি বা তৃণমূলের কেউ শঙ্কুকে চোর বলেনি। শঙ্কুর ভিডিও যারা ইউটিউবে আপলোড করেছিল তার নাম ভারতীয় জনতা পার্টি। শুভেন্দু অধিকারী ভিডিও সরিয়ে দিয়েছে, এখনো শঙ্কুর ভিডিও সরায়নি। দ্বিতীয় কথা, শঙ্কু যে অভিযোগগুলো করলো, শঙ্কু নিজে তো ছাত্র তৃণমূল ছাত্র পরিষদের সর্বেসর্বা ছিল। আজকে শঙ্কু যখন এই কথাগুলো বলছে, দীর্ঘদিন এই এবিপি আনন্দে আলোচনা হয়েছে, আজকেও অ্যাপোলজেটিক মেরে মোড়ে চলে যেতে পারে, আজকেও চলে যেতে পারে, কিন্তু এই এই অনলাইন অ্যাডমিশনের পরে তো দুর্নীতিটা বন্ধ হয়েছে।
আরে ভাই মিথ্যে ঘন্টা বলছি। পার্থ চট্টোপাধ্যায় কোথায় আমাকে বলো, আমাকে সুমনদা বলো, পার্থ চট্টোপাধ্যায় রাজ্যের শিক্ষামন্ত্রী কোথায়?
আজকে এই অনলাইন অ্যাডমিশনের পরে ব্রাত্য বসুর সেই সিদ্ধান্ত, মমতা বন্দ্যোপাধ্যায়ের
চোর। অনলাইন,
হ্যাঁ,
সিদ্ধান্তের পরে
অনলাইনটা হচ্ছে
কিন্তু
দুর্নীতিটা বন্ধ হয়েছে।
ডাকাতি, অনলাইন
আজকে যে
অরূপ তোমার সঙ্গে
ডাকাতি।
দুর্নীতি অভিযোগ আমরা তুলিনি।
বেশ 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 অরূপ, তোমার সঙ্গে তো একমত আমি, কিন্তু আমার বক্তব্য যে এই অনলাইন
শঙ্কুদেব পান্ডাকে তো দুর্নীতিগ্রস্ত বিজেপি বলেছে, তা বিজেপি কেন ওর ভিডিও,
পাগলামি করেছেন অনলাইনের
বেশ
শঙ্কু এত ভিডিও দেখালো,
নামে, অনলাইনের
হ্যাঁ
বিজেপি ওর ভিডিওটা কেন ডিলিট
লাগালি।
তোমাদের পূর্বাশ্রম বর্তমান শ্রমের কথা যদি শেষ হয়ে যায় আমি বলি, সেটা হচ্ছে এই অনলাইন ব্যবস্থা তো আজ নয়, পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী হওয়ার আগে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী থাকার সময় ইন্ট্রোডিউস হওয়ার কথা ছিল।
করলো না? শুভেন্দু অধিকারী ভিডিও ডিলিট করে, ওর ভিডিও কেন ডিলিট করলো না?
এত বছর কোন কোন কায়েমি স্বার্থে পিছিয়ে গেল ব্রাত্য?
তখন সেই সময় তৃণমূল ছাত্র পরিষদের সভাপতির
এই এই কথা তো জিজ্ঞেস করতে হবে।
সুমনদা, সুমনদা বলতে
ও
নাম শঙ্কুদেব পান্ডা,
হবে,
তৃণমূল ছাত্র পরিষদ
সেই
সুমনদা এক সেকেন্ড উত্তর দিতে
পিছালো?
সময় তৃণমূল
হবে।
এ তো সরকারের সিদ্ধান্ত,
ছাত্র পরিষদের সভাপতি দায়িত্বের নাম
সুমনদা উত্তর দিন।
মুখ্যমন্ত্রী আর শিক্ষামন্ত্রী একমাত্র এই সিদ্ধান্ত নিতে
শঙ্কুদেব পান্ডা।
উত্তর দিন।
পারেন, ছাত্র পরিষদ সিদ্ধান্ত নয় নাকি?
সুমনদা এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
হ্যাঁ,
সুমনদা, প্রথম কথা হচ্ছে আমি কোনোদিন অনলাইনের বিরোধিতা করিনি। আমি বলেছিলাম তখন বিভিন্ন বিশ্ববিদ্যালয় ইন্ডিভিজুয়ালি অনলাইন শুরু করে দিয়েছিল।
না না ইস্যুটা এক সেকেন্ড এক সেকেন্ড শঙ্কু, না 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 তোমার তো আমার ইস্যুটা তুমি বিরোধিতা করেছো কি করনি তা নয়, অনলাইনের ব্যবস্থার স্বচ্ছতা কেন এতগুলো বছর পিছিয়ে গেল এ রাজ্যে?
ব্রাত্যবাবুরা, সুমনদা আমাকে শেষ করতে দিন কি
তাহলে এই কোটি কোটি টাকা পার্থবাবুর বান্ধবীর বাড়িতে জোগাড় হতে পারতো না?
না না, আপনি আপনি অসুবিধাটা শুনুন। না না, আপনি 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 শুনে নিলে তারপরে আর বলবেন না।
হ্যাঁ হ্যাঁ,
অনলাইনের ডিফারেন্সেসটা তখন কোথায় হলো? সমস্ত বিশ্ববিদ্যালয় আলাদা আলাদা করে অনলাইন করেছিল, প্রেসিডেন্সি, যাদবপুর এরা আলাদা করেছিল। ব্রাত্যবাবুর বক্তব্য ছিল সরকার নিজে অনলাইন করবে, মানে জালিগিরিটা বিকাশ ভবন থেকে হবে, বিশ্ববিদ্যালয়ের স্বকীয়তা নষ্ট হয়ে যাবে। This is the fact.
মানে নতুন করে আইনস্টাইন জন্মগ্রহণ করেছে।
আমি কোনোদিন বলতে পারিনি। এবং পার্থবাবু, এক সেকেন্ড ভাই, এটা সিরিয়াস
যে ব্যবস্থায়
একটু ইন্টারেস্টিং,
ইস্যু, এক সেকেন্ড এক সেকেন্ড
অনলাইনে একজন ছাত্রকে
শুনবো শুনবো। হ্যাঁ
সুমন, এক সেকেন্ড, একে
ক্লাসে যেতে হয় না, বাড়ি
হ্যাঁ
থামান।
থেকে সে ভর্তি হতে পারে, বাড়ি থেকে সে মেরিট লিস্ট ডাউনলোড
পার্থবাবু, পার্থবাবু এক সেকেন্ড, এক
হ্যাঁ হ্যাঁ
করতে পারে, বাড়ি থেকে সে অনলাইন
সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড,
বেশ,
ট্রানজ্যাকশন করে ভর্তি হতে পারে, যেখানে দুর্নীতির কোনো অবকাশই থাকে না, সেই ব্যবস্থাকে যারা
পার্থবাবু দাঁড়ান না, হয়েছে, দাঁড়ান হয়েছে, দাঁড়ান
হ্যাঁ
প্রশ্নের মুখে তুলছে
দাঁড়ান ভাই, উত্তরটা
আচ্ছা
তার থেকে বড় হিপোক্রিট আর কেউ হতে পারে না।
শুনুন। এবার এবার বিষয় হচ্ছে পার্থবাবু শিক্ষামন্ত্রী হলেন।
ও নিজে যখন ছাত্র পরিষদের দায়িত্বে ছিল সবচেয়ে বেশি দুর্নীতির
আচ্ছা দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা, আস্তে আস্তে দুজনে, হ্যাঁ
অভিযোগ উঠেছিল,
এক সেকেন্ড এক সেকেন্ড,
এক সেকেন্ড,
সবচেয়ে বেশি দুর্নীতির অভিযোগ উঠেছিল।
পার্থবাবু শিক্ষামন্ত্রী হলেন, তখন তো আমি ছাত্র পরিষদের প্রেসিডেন্ট ছিলাম না।
হ্যাঁ
ভাই তখন তুমি প্রতিবাদ করেছিলে?
পার্থবাবু করতে পারতেন, করেননি কেন?
একটা একটা এক্সাম্পল দেখাও, একটা এক্সাম্পল দেখাও,
বেশ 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 বেশ, আমি আমি
করেননি কেন?
একটা এক্সাম্পল দেখাও।
এইখান থেকে আমার পরের বক্তা এবং
একটা মেয়েকে অত্যাচারের ঘটনার মধ্যে সীমাবদ্ধ থাকবেন। It's a systematic crime. যে সিস্টেমেটিক ক্রাইম শুধুমাত্রই সাউথ ক্যালকাটা ল কলেজে নয়, গোটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি প্রতিষ্ঠানে, এমনকি সরকারের মাথাতে পর্যন্ত ঢোকানো হয়েছে, যে ক্রাইমের জন্য আজকে মাথারা পার পেয়ে যাচ্ছেন।
বেশ সিস্টেমেটিক ক্রাইম বলছে সব্যসাচী।
না সুমন, একদম স্পেসিফিক যখন সব্যসাচী এই অভিযোগ তুলেছে, আমি একটা জিনিস জানতে চাইছি।
হ্যাঁ
কিছুদিন আগে একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, সাত মিনিট বারো সেকেন্ডের সেই ভিডিওতে সুশান্ত ঘোষ খাটের উপরে কি দ্বন্দ্বমূলক বস্তুবাদ বোঝাচ্ছিলেন? আমার জানতে ইচ্ছে করছে, আমার জানতে ইচ্ছে করছে বংশগোপাল কি বংশবৃদ্ধি করার জন্য সিপিএম এর মহিলা কাউন্সিলরকে ওই কুপ্রস্তাবগুলো দিচ্ছেন?
আরে ভাই, একটা একটা মেয়েকে তৃণমূলের ছেলেরা পর্নোগ্রাফি বানায়। তৃণমূল, তৃণমূল কংগ্রেস পর্নোগ্রাফি তৈরি করে এই তৃণমূল।
আর কাজরি ব্যানার্জির সাথে ছবি দেখিয়ে উনি যখন পর্ন ইন্ডাস্ট্রির কথা বলছেন, এদের প্রত্যেকের সাথে তো বিমান বসুর ছবি রয়েছে, প্রত্যেকের সাথে বিমান বসুর ছবি রয়েছে।
আপনি কি করেছেন? আপনি একটা মেয়েকে অত্যাচার করে তার ছবি দিচ্ছেন, ভিডিও ভাইরাল করছেন।
তার মানে কি সিপিএম পর্ন ইন্ডাস্ট্রিকে এন্ডোর্স করে? কি সব উল্টাপাল্টা কথা বলছেন?
এইটা তৃণমূল, এটা ক্যারেক্টার, এইটা তৃণমূলের ক্যারেক্টার, এইটা তৃণমূলের ক্যারেক্টার।
আপনার কলকাতা জেলা, কলকাতা জেলা ডিওয়াইএফআই এর প্রেসিডেন্ট রেপ কেসের অভিযুক্ত সিপিএম এর প্রার্থী উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে রূপনিতা পান্ডে, তার অভিযোগ ছিল যে আমাকে ধর্ষণ করেছে, তারপরও তাকে কলকাতা জেলার
ছি, লজ্জা করেন আপনাদের, আপনাদের লজ্জা করেন না? পর্নোগ্রাফি বানান, অত্যাচার করেন
বেশ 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 বেশ,
প্রেসিডেন্ট করেছে চার মাস আগে।
মেয়েদের উপর, লজ্জা করে না?
এরা ধর্ষণের বিরুদ্ধে কথা বলবে?
আমি আমি একটা লাইন বলছি, এই এই
হ্যাঁ, এরা ধর্ষণ নিয়ে বড় বড় বাতরা দেবে?
ছি তৃণমূল,
বিতর্ক, এই বিতর্ক আমি
অমিতা দেওয়ান ছিল তাপসী মালিক, কেউ ভুলে গিয়েছে বাংলার
ছি তৃণমূল,
আচ্ছা আমি বলছি এই বিতর্ক থেমে যায় অরূপে।
মানুষ?
যেদিন ঋতব্রত, যেদিন ঋতব্রত জলের দায়িত্ব নিয়ে গেছে।
তুমি বাবা হাতরাসের বাইরে বেরিও না, তোমার জন্য আরো ডেঞ্জারাস, তোমার জন্য আরো ডেঞ্জারাস, আরো ডেঞ্জারাস।
ঋতব্রতর যে ভিডিও বেরিয়েছিল সোশ্যাল মিডিয়ায়,
তোমার নবনিযুক্ত সভাপতির বিরুদ্ধে অনেক
বেশ
যে চাটাচাটির ভিডিও,
অভিযোগ আছে, তোমার নবনিযুক্ত
বেশ বেশ
যে
সভাপতির বিরুদ্ধে
বেশ বেশ আমি আমি বলছি একটা অনিলদা, এক
চাটাচাটির ভিডিও,
এক সেকেন্ড, যে রাজ্যের head of the স্টেটের,
সেকেন্ড এক সেকেন্ড এক second, you you U A P এর মামলাগুলো কিন্তু রাজ্য পুলিশই দিয়েছিল, দিল্লি পুলিশ নয়।
হ্যাঁ তাই, আরে আপনি এখন ধর্ষণ নিয়ে বলছেন তো, এই রাজ্যের one of the head of the state governor, তার বিরুদ্ধে ধর্ষণের মামলা রয়েছে, কিছু করা যাচ্ছে না।
এইটাই তো এই এইটাই তো আপনারা শুনুন
এই রাজ্যপালের বিরুদ্ধে মামলা বিজেপি দেওয়ার আগে, রাজ্যপালের বিরুদ্ধে মামলা বিজেপি দেওয়ার আগে পাঞ্জাবিটা কোন ওয়াশিং মেশিনে কেচেছে, কোন ওয়াশিং মেশিনে পাঞ্জাবিটা কেচে
শুনুন
বেশ বেশ
এসেছে,
তৃণমূলের
বেশ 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 হ্যাঁ
কোন ওয়াশিং মেশিনে পাঞ্জাবিটা কেচে এসেছে,
ওয়াশিং মেশিন, একটাই ওয়াশিং মেশিন আছে পশ্চিমবাংলায়,
হ্যাঁ হ্যাঁ
কোন ওয়াশিং মেশিনে পাঞ্জাবি কেচে এসেছে?
তৃণমূল কংগ্রেস।
দেখুন
লজ্জা করে না?
দুটোই সমান, দুটোই সমান।
যে যার ওয়াশিং যে
যে জয়ন্ত সিং এর কথা বারবার বলছিলেন, এই এলিয়াস জেসিবি, যার ওই বাড়িটা ভাঙার অর্ডার হয়েছে, দুর্নীতিগ্রস্ত বাড়িটা বেআইনি, সেই বাড়ি ভাঙার অর্ডারে জয়ন্ত সিং এর হয়ে মামলাটা লড়ছে কে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যে রোজ নীতি নৈতিকতার পাঠ শেখাচ্ছে, যে রোজ অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের কথা বলছে, সে গিয়ে জয়ন্ত সিং এর বাড়ি বেআইনি বাড়ি, সেটা যাতে ভাঙা না হয় তার জন্য গিয়ে মামলা লড়ছে।
তৃণমূল তৃণমূল সব
এরা মুখে নীতি নৈতিকতার
তো বলেছে
আমার আমার এক সেকেন্ড, বিশ্বনাথদার কাছে আমার শুধু একটাই বক্তব্য, কলকাতা ইউনিভার্সিটি
কথা বলবে, এরা নীতির শিক্ষা দেবে? আরে আপনি আপনি একদিকে মানুষকে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের প্রচার চালাচ্ছেন, আর
বেশ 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 আমি আমি
যে অভিযোগগুলো বারবার উঠছে তো, যে কলেজে গেলেই টাকা দিতে হচ্ছে। আমি বলবো না যে বামফ্রন্টের আমলে কোনো গোলমাল ছিল না, ফলে আমি সিপিএম হয়েই শঙ্কু আমার নাম দিয়েছে যখন,
সুমন, আমার
হ্যাঁ
কিন্তু এই জায়গাটায়
একটা স্পেসিফিক অবজারভেশন আছে,
হ্যাঁ
সিপিএম তো পেট্রোল
আজকে বাচ্চাদের গিয়ে কিন্তু বলতে হবে যে একটা বাচ্চা গিয়ে বললে তাকে ধমকে দেওয়া অনেক সহজ সুমনবাবু, কিন্তু আমরা যদি একজোট হয়ে গিয়ে বলি
ঠিক, হ্যাঁ হ্যাঁ
আমার
ফলে এই
হ্যাঁ
একটা ছোট্ট অবজারভেশন আছে শুভময়দার কথা।
জোটবদ্ধতা কিন্তু আজকে জরুরি।
শুভময়দা সবকিছু বললেন যে তৃণমূলের কোনো আদর্শ নেই, তাই আইএসএ অ্যাপ্লিকেবল থাকে না, কিন্তু বাকি সকলের তো আদর্শ আছে। তারা আইএসএ কে এমনভাবে অ্যাপ্লিকেবল করেছেন যে জন্য আইএসএ সবচেয়ে বড় ওয়েপেনদের মধ্যে অন্যতম হচ্ছে মিডিয়া। ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সে ভারতের স্থান একশো একষট্টিতম জায়গায়।
হ্যাঁ সেই সেই কাউন্টের মধ্যে একদম এক নম্বর।
এই জায়গায় নামিয়েছে যারা, তাদের নাকি আদর্শ আছে, আর তৃণমূল কংগ্রেসের কোনো আদর্শ নেই।
আমি একদম অরূপ সঠিক কথা বলছে, কিন্তু ভারতবর্ষের এই ইন্ডেক্সটার মধ্যে পশ্চিমবঙ্গ একটা রাজ্য হিসেবে তার সমস্ত ইনপুট যোগ হয়েছে।
দারুণ দারুণ অ্যানালিসিস হলো এখানে দুই আলোচনার। হ্যাঁ, যোগ হতেই পারে, কিন্তু তার সাথে সাথে এই ইনপুটগুলো যোগ হচ্ছে যে মধ্যপ্রদেশের সাংবাদিককে জেলে রাখা হচ্ছে, ইউএপিএ দেওয়া হচ্ছে সাংবাদিককে।
সুতরাং এই একদম এই এই লজ্জাটা আকাশ থেকে হয়নি বা উত্তরপ্রদেশ বা মধ্যপ্রদেশ নয়, একদম। হ্যাঁ, এখানে তো গণতন্ত্রের শত শতপুষ্প বিকশিত হয়েছে।
সুমন, আপনি যেরকম উদাহরণ দিতে পারবেন আপনার বিরুদ্ধে।
আমি এই সেটিং হতে পারে, অন্য কোনো কারণ হতে পারে। আজকে আমি জানি তিনি সন্তোষ প্রকাশ করলেন, দুজনের কাছেই যাব, অরূপ এবং শঙ্কু।
কে বলবে আগে?
অরূপ,
আমি প্রথম কথা, এই চার্জশিটগুলো ভোট আসলে দেখুন ঘটনাটা খারাপ, নিন্দনীয়।
ভোট তো এখনো এক বছর দেরি।
ভোট ভোট আসলে এইগুলো আসবে, কারণ আপনার মনে থাকবে সুমন, সাতাশ হাজার কোটি টাকা দুর্নীতি নিয়ে চার্জশিট দিয়েছিল, সে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী হয়ে গিয়েছিল অজিত পাওয়ার।
হ্যাঁ
ঠিক একইভাবে হিমন্ত বিশ্ব শর্মা, একইভাবে শুভেন্দু অধিকারী। লিস্ট আমি বাড়াতে চাই না, কিন্তু কদিন আগে এনআইএ চার্জশিট দিয়েছিল, ভয়ঙ্কর চার্জশিট।
হ্যাঁ,
মালেগাঁও বোমা, আমি বলছি মালেগাঁও বোমা বিস্ফোরণে কত মানুষ মারা গিয়েছিলেন সাধ্বী প্রজ্ঞার বিরুদ্ধে, আজ অব্দি কোনো অ্যাকশন হবে না।
কিন্তু অরূপ খুনটা তো হয়েছিল, অভিজিৎ সরকার খুন তো হয়েছিলেন।
কারণ যদি কেউ সিপিএম
বেশ
বেসলেস।
তৃণমূল থেকে বিজেপিতে জয়েন করে, এগুলো হচ্ছে ফ্রেন্ড
শঙ্কু,
শেষ করলে বন্ধু,
রিকোয়েস্ট।
হ্যাঁ
ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট আছে না,
একে থামান।
বেশ বেশ, খুব দ্রুত খুব দ্রুত, হ্যাঁ
ভোটের আগে এই চার্জশিট হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট, যাতে বিজেপি জয়েন করে।
আচ্ছা সুমন শেষ
কেউ
ফ্রেন্ড রিকোয়েস্ট, ফ্রেন্ড
করুন।
করবে না বিজেপি জয়েন।
সুমন।
রিকোয়েস্ট, হ্যাঁ।